চাকদহ প্রতিবন্ধী সমিতির উদ্যোগে চাকদহ ইটাপুকুর পূজা মণ্ডপে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রায় দুশো জনের অধিক মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। সমিতির তরফ থেকে প্রায় সময় নানান সামাজিক কাজে করে থাকেন। এই সমিতির কখনো হসপিটালে ফলদান, কখনো বস্ত্রদানের মাধ্যমে। এই সমিতির সেক্রেটারি মহাশয় কি বলেন শুনে নেব। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমাদের আজকে পৌঁছে আমরা যে কর্মসূচি নিয়েছি আজকে বস্ত্র বিতরণের, সে ধরনের যে সাংবাদিকরা তারা এসেছেন Nadia Express plus News Time. News টাইমের খবরটা শুন দেখতে পাবেন রাত্রি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে।
পুষ্প দুর্লভ, দীপা বিশ্বাস আগে আসো। দীপা আস্তে আস্তে আস্তে। মল্লিক শাড়ি হ্যাঁ দিয়েছে, হ্যাঁ ধরো। এই কালিদা তুমি সিলেটটা নাও, হাতে করে নাও, নাম বলো।
কামালপুর আর কে কে বাকি আছেন আসুন।
কার আছে? কাশিমপুর, হ্যাঁ কাশিমপুর আসো। আচ্ছা পুজো কমিটির আর সব কোথায় গেল? কবিতা বিশ্বাস কই, এখানে আসতে বলুন তো একটু। আমাদের পুজো কমিটির অন্যতম কর্মকর্তা আমাদের উৎপলদা কোথায় গেল? উৎপলদা, আচ্ছা এবারে ইয়ে দিতে হবে। বিশ্বাস, সরস্বতী বিশ্বাস, মৌসুমী, তিনি শাড়ি তুলে দিচ্ছেন, সবাই হাততালি দেবেন।
আমাদের চাকদা প্রতিবন্ধী সমিতির নামে খেলাটা হবে, ওনারা যোগাযোগ করেছে, আমরা বিডিও সাহেবের নামও চেয়েছে। সেরকম একটা আশা আছে, সেটা বিরাট বড় একটা আশা আছে। আমাদের জাজমেন্টের খেলা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পাস পেয়েছি, এনারা কি করে জানতে পেরেছে সেই থেকে আমার সাথে সাথে এনারা থাকে, যেখানে যাই সেখানেই এনাদের নিয়ে যেতে হয়।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা শ্রী শ্রী শারদীয়া পূজার আলোচনা আয়োজন করেছি। এখানে আমরা একটা অনুষ্ঠান এই কাকার দ্বারাই আমাদের এখানে আয়োজন হয়েছে। তো সেটা হচ্ছে চাকদহ প্রতিবন্ধী সমিতি পিডব্লিউডি তাদের উদ্যোগে। আর আমাদের এখানে যে অনুষ্ঠানটা করেছে এর জন্য আমরা খুবই গর্বিত। আমরা চাই আগামী দিন আরও যেন ভালোভাবে তারা অনুষ্ঠানটা করতে পারে এবং সব জায়গায় যেন এই জিনিসটা ছড়িয়ে যায়। ব্যাস, আমার আর কিছু বলার নেই। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আমার নাম দীপা বিশ্বাস, আমি এই শারদীয়া পূজা কমিটির একজন সদস্য।
ওটা মূল্য আমাদের আজ এই তেরো বছর হচ্ছে আমরা এই পুজোর সময় আমরা বস্ত্র বিতরণ করি। এই উপলক্ষেই হচ্ছে আমাদের বস্ত্র বিতরণ চাকদা প্রতিবন্ধী সমিতি পিডাব্লিউডি।
কত কতজনকে
এখানে কতজনকে দিলাম এখনো মোটামুটি দুশো লোকের।
আর কি কি ইচ্ছা আছে?
আর সামনে আবার অষ্টমীর দিন আবার বস্ত্র বিতরণ করব বাচ্চাদের। সামনে অষ্টমীতে যে বস্ত্র বিতরণ তারা হচ্ছে দু বছর থেকে দশ বছরের মধ্যেই দেবো। তারপরে আজ সামনে আছে আমাদের তেসরা ডিসেম্বর বড় উৎসব, প্রতিবন্ধী সমিতি প্রতিবন্ধী দিবস বড় অনুষ্ঠান, সেটা আমরা ভিডিও করবো। ভিডিও হিসাবের সাথে কথা বলতে দেখেছেন স্বাধীনতা দিবসে আমরা চাকদায় ফল বিতরণ করেছি। আমরা এইভাবে সামাজিক কাজেই আমরা এগিয়ে যেতে চাই। আমরা যে সরকারি একটু দান সাহায্য পাচ্ছি বলে আমরা আজ এতটাই এগিয়ে যেতে পারছি। আমরা যদি আর একটু সাহায্য যদি পাই তাহলে আরও বড় কিছু করে দেখাতে পারি।
আপনার পরিচয়?
আমার পরিচয় চাকদা প্রতিবন্ধী সমিতির সেক্রেটারি শঙ্কর হালদার।
হ্যাঁ, চাকদা প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আমরা প্রত্যেক বছর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই উপলক্ষে আমরা দুস্থ যারা আছেন প্রতিবন্ধী তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকি। আমাদের এটা পনেরো বছরে পদার্পণ করলো।
সবাইকে আমরা বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের চাকদা প্রতিবন্ধী সমিতির সম্পাদক মাননীয় শঙ্কর হালদার মহাশয়, আমরা মিলে সবাই আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে যেন আরও বড় কোনো কাজ করতে পারি। আমাদের মধ্যে উপস্থিত আছে কালিদা, শঙ্কর হালদার, সনদদা, আমি হারান মণ্ডল, সবাই আমরা মিলে যেন আমরা এই মহতী উৎসব প্রত্যেক বছর যেন করতে পারি। আমার পরিচয় চাকদা প্রতিবন্ধী সমিতির অন্যতম সদস্য হারান মণ্ডল। হ্যাঁ, ফট করে তুলতে বললেন, কথা বলবে তো একটুখানি।